আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত দুই বছরেরও বেশি সময় ধরে গাজা উপত্যকায় ভয়াবহ যুদ্ধ চলমান। ইসরায়েলি বাহিনী তাদের আধুনিক সামরিক শক্তি ব্যবহার করে এই ছোট্ট ভূখণ্ডের প্রায় সত্তর থেকে পঁচাত্তর শতাংশ অবকাঠামো ধ্বংস করে ফেলেছে। হাসপাতাল, স্কুল, প্রশাসনিক ভবন, এমনকি সাধারণ মানুষের বসতবাড়িও ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। প্রাথমিক তথ্য অনুযায়ী ইসরায়েলি আগ্রাসনে গাজার মোট জনসংখ্যার প্রায় এক পঞ্চমাংশ নিহত হয়েছে, আর জীবিত যারা আছেন তাদের প্রায় সবাই বাস্তুচ্যুত হয়েছেন। মানবতার বিরুদ্ধে এমন অপরাধ সংঘটিত হওয়ার পরও Israel দীর্ঘদিন আন্তর্জাতিক আদালত কিংবা জাতিসংঘের কড়া পদক্ষেপ থেকে বাঁচতে পেরেছে শুধুমাত্র যুক্তরাষ্ট্রের অকুণ্ঠ সমর্থনের কারণে। কিন্তু বর্তমানে পরিস্থিতি বদলাতে শুরু করেছে। Israel এখন কঠিন কূটনৈতিক সংকটে পড়েছে। জাতিসংঘের প্ল্যাটফর্মে একের পর এক পশ্চিমা দেশ যারা এতদিন ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র ছিল, তারা প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে। ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করা হয়েছে। কূটনৈতিক ও অর্থনৈতিকভাবে Israel এখন কোণঠাসা। এমন জটিল সময়ে আবারও মধ্যস্থতায় এগিয়ে এসেছে যুক্তরাষ্ট্র। ধারণা করা হচ্ছে দীর্ঘ এই যুদ্ধ হয়তো এখন সমাপ্তির পথে। জাতিসংঘের সাম্প্রতিক ঘোষণা অনুযায়ী গাজা উপত্যকায় ক্ষমতা পরিবর্তন হতে যাচ্ছে। গঠিত হবে একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার, যার নেতৃত্বে থাকবেন ব্রিটিশ সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। এই সরকারকে বলা হচ্ছে গাজা ইন্টারন্যাশনাল ট্রানজিশনাল অথরিটি বা জিআইটিএ। যুক্তরাষ্ট্র ও জাতিসংঘ নিরাপত্তা পরিষদের যৌথ উদ্যোগে এই প্রশাসন গঠিত হবে, যা আগামী পাঁচ বছর গাজায় সর্বোচ্চ রাজনৈতিক ও আইনগত কর্তৃপক্ষ হিসেবে কাজ করবে। এই সরকার মূলত দুটি প্রধান বিষয়কে কেন্দ্র করে গঠিত হচ্ছে। প্রথমটি হচ্ছে যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকাকে পুনর্গঠন করা এবং দ্বিতীয়টি হচ্ছে হামাসকে নিরস্ত্র করা। জাতিসংঘ জানিয়েছে, প্রথম বছরের জন্য এই সরকারের বাজেট ধরা হয়েছে নব্বই মিলিয়ন ডলার, দ্বিতীয় বছরের জন্য ধরা হয়েছে একশো পঁয়ত্রিশ মিলিয়ন ডলার এবং তৃতীয় বছরের জন্য একশো চৌষট্টি মিলিয়ন ডলার। এই অর্থেই নতুন প্রশাসন তাদের কার্যক্রম পরিচালনা করবে। একটি সাত থেকে দশ সদস্যের বোর্ড থাকবে, যেখানে প্রতিনিধি পাঠাবে পশ্চিমা তীরের মাহমুদ আব্বাসের প্রশাসন, গাজার কিছু স্থানীয় কর্তৃপক্ষ, এমনকি চীন ও রাশিয়ার পক্ষ থেকেও সদস্য থাকবে। এখন প্রশ্ন উঠছে, আরব বিশ্ব ও হামাসের প্রতিক্রিয়া কি হবে? আসলে এই পুরো পরিকল্পনার নেপথ্যে রয়েছেন সৌদি আরব ও তার ঘনিষ্ঠ মিত্ররা। পশ্চিমা সংবাদ মাধ্যমগুলো দাবি করছে, টনি ব্লেয়ারকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করার প্রস্তাবও এসেছে সৌদি আরবের তরফ থেকে, কারণ ব্লেয়ারকে ছাড়া জাতিসংঘ কিংবা যুক্তরাষ্ট্র এই প্রস্তাবে সম্মতি দিত না। ব্লেয়ার অতীতে হামাসের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন এবং পশ্চিমাদের কাছে তিনি গ্রহণযোগ্য একজন ব্যক্তি। হামাসের অবস্থান এখনও অত্যন্ত গুরুত্বপূর্ণ। হামাস ঘোষণা করেছে, যদি গাজার নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়া হয় এবং তাতে জনগণ শান্তি ও নিরাপত্তা ফিরে পায়, তবে তারা ক্ষমতা ত্যাগ করতে প্রস্তুত। তবে একটি বিষয় তারা স্পষ্ট করেছে, অস্ত্র কখনোই তারা জমা দেবে না। কারণ তাদের মতে অস্ত্র হলো সেই শক্তি যা গাজার ক্ষমতার ভারসাম্য রক্ষায় সহায়ক হবে। সরকার যেই আসুক, হামাস অস্ত্রের মাধ্যমে নিশ্চিত করতে চায় যে গাজার জনগণের স্বার্থ উপেক্ষিত যেন না হয়। এখন আরেকটি বড় প্রশ্ন, আন্তর্জাতিক ইতিহাসে কি এমন নজির আছে? হ্যাঁ, আছে। উনিশশো নিরানব্বই সালে ইন্দোনেশিয়া থেকে ইস্ট তিমুর বা পূর্ব তিমুর স্বাধীনতা পাওয়ার পর জাতিসংঘ থেকে অস্থায়ী প্রশাসন গঠন করেছিল, যা দুই বছর শাসন চালায়। একইভাবে যুগোস্লাভিয়া থেকে কসোভো আলাদা হওয়ার সময়ও জাতিসংঘ প্রায় দশ বছর ধরে অন্তর্বর্তীকালীন প্রশাসন চালু রেখেছিল। সুতরাং গাজায় টনি ব্লেয়ার নেতৃত্বাধীন এই সরকারও একটি আন্তর্জাতিক নজির তৈরি করতে চলেছে। কিন্তু এখানে সবচেয়ে বড় অনিশ্চয়তা হলো Iran এর প্রতিক্রিয়া কি হবে। এখন পর্যন্ত Iran সরাসরি কোনো মন্তব্য করেনি, তারা কৌশলগত নীরবতা বজায় রেখেছে। Iran চাইছে গাজার মানুষ আগে নিজেদের পুনর্গঠনের সুযোগ পাক, খাদ্য ও চিকিৎসা সংকট মিটুক, তারপর দেখা যাবে রাজনৈতিক অবস্থান কি হয়। Iran এর মূল লক্ষ্য এখন সরাসরি যুদ্ধে জড়ানো নয়, বরং যুক্তরাষ্ট্র ও Israel কে পরোক্ষভাবে চাপে রাখা। এজন্য তারা হামাস কিংবা হিজবুল্লাহকে আপাতত সংঘাত থেকে দূরে থাকতে বলছে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি দীর্ঘ রক্তক্ষয়ী যুদ্ধের পর গাজায় একটি নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। তবে এই অধ্যায় কতটা স্থায়ী হবে, আরব বিশ্ব ও হামাস কতটা সমর্থন দেবে, কিংবা Iran চূড়ান্ত অবস্থানে গেলে কি হবে, এসব প্রশ্নের উত্তর এখনও অজানা। আমরা সবাই জানি শেষ পর্যন্ত যে সিদ্ধান্ত কার্যকর হবে তা মানুষের পরিকল্পনা নয়, বরং আল্লাহর ইচ্ছার ফলাফল। তো আজকের মতো এখানেই শেষ করছি। নতুন কোনো গুরুত্বপূর্ণ বিশ্লেষণ নিয়ে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।